চোদ্দ আগস্ট রাত এবং পনেরো আগস্ট দিনভর ধানমন্ডি বত্রিশ নম্বরে যা যা ঘটেছে তা রীতিমতো অকল্পনীয় এবং সেখানে অনেককে যেতে বাধা দেওয়া হয়েছে, অনেককে ভয়ানকভাবে লাঞ্ছনা করা হয়েছে, কাউকে কাউকে কান ধরে উঠবস করানো হয়েছে এবং বয়স্ক অনেককে দেখলাম যে জামা কাপড় খুলে তাদেরকে মানে একবারে সীমাহীন একটা লাঞ্ছনার শিকার তারা হয়েছেন। অনেকে মারধর করে হাসপাতালে পাঠানো হয়েছে এবং মাইকে ঘোষণা দেওয়া হয়েছে, মোবাইল ফোন চেক করা হয়েছে। এরকম আহ খুবই বর্বর কর্মকাণ্ড সেখানে ঘটেছে এবং যাদের সঙ্গে ঘটেছে আমরা ধারণা করতে পারি তাদের আসলে কি অবস্থা এখন আমরা জানি না। আহ সত্যিকার অর্থে একটা স্বৈরাচারী বর্বর সরকার পতনের পর এই ধরনের আচরণ আবার নতুন করে প্রশ্নের সৃষ্টি করেছে এবং সেই প্রশ্নের সৃষ্টিটা শুধু দেশের ভিতরে করেছে এমন নয়, দেশের বাইরেও করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই যে অন্তর্বর্তী সরকার, এই সরকারের পিছনে জনসমর্থন আছে, জনগণ এই সরকারকে পছন্দ করে, জনগণের জনপ্রিয়তা আছে। কিন্তু এখন দেখছি যে অতি উৎসাহী কিছু মানুষ তারা কিন্তু এক অনেকটা নিজের পায়ে কুড়াল মারার মতো করে তারা কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়ে চলেছে। ফলে যেটা হয়েছে আলটিমেটলি এই সরকারের উপরে কিন্তু দায় চলে যাচ্ছে। তো বত্রিশ নম্বরে এই যে ঘটনাগুলো ঘটেছে এটা শুধু দেশের মিডিয়া না, আন্তর্জাতিক মিডিয়া প্রকাশ পেয়েছে। ফলে এই ঘটনার কয়েকটি দিক আমরা আলোচনা করতে পারি। মোটা দাগে তিনটি বিষয় এখানে খেয়াল করা প্রয়োজন। এক হচ্ছে এই ঘটনার ফলে ইতিমধ্যে আমি দেখেছি যে আজকেই আমি নিউ ইয়র্ক টাইমসে, এটা একটি বিশ্বের অন্যতম বৃহৎ একটি গণমাধ্যম এবং সারা বিশ্বে এই পত্রিকার গ্রহণযোগ্যতা রয়েছে, সেই পত্রিকায় এই ঘটনা নিয়ে খবর প্রকাশিত হয়েছে যে ক্ষমতাশালীদের একটি অংশ এই ঘটনাগুলো ঘটাচ্ছেন, এরকম একটি ইঙ্গিত ওই রিপোর্টে দেওয়া হয়েছে এবং বিরোধীরা হামলার শিকার হচ্ছেন সে কথা বলা হচ্ছে। ছবিও চেপেছে নিউ ইয়র্ক টাইমস। জেনে রাখুন যে পত্রিকাটি হচ্ছে নিউ ইয়র্ক টাইমস। আরো হয়তো অনেক গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যমে এই খবরটি এসেছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে এই সরকারের যে গ্রহণযোগ্যতা, ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশ কিন্তু ইউনূসের নেতৃত্বে সরকারকে সমর্থন দিয়েছে। আন্তর্জাতিক মিডিয়ায় যখন এই ধরনের খবর প্রকাশ হয়, সুতরাং সরকারের যে সমর্থন, সেই সমর্থনে ভাটা পড়ে যেতে পারে এবং সরকারের প্রতি একটা চাপ আসতে পারে আন্তর্জাতিকভাবে। এই দিক থেকে এটা একটা বিপদের কারণ। দ্বিতীয় হচ্ছে যে দেশের ভিতরে দেশের ভিতরেও কিন্তু এই ঘটনাকে খুব welcome করা হচ্ছে না, যে ঠিক আছে যারা বর্বরতা করেছে তাদের সঙ্গে যদি আবার বর্বরতা করে তাদেরকে জবাব দেওয়া হয়। আমরা জানি যে বেশ কয়েকদিন থানা সহ আইন শৃঙ্খলা বাহিনী কার্যকর ছিল না, ফলে সে সময় এই ঘটনা ঘটেছে। একটা যুক্তি দেওয়া যায় যে সে সময় এই ঘটনা ঘটেছে, কেউ ছিল না, কিন্তু এখন কিন্তু অনেক থানার কার্যক্রম হয়েছে, সরকার মোটামুটি স্টেবল হয়েছে। এখন এই মুহূর্তে এই ঘটনা কেন? এবং দিন শেষে এই ঘটনা কিন্তু সরকারের বিরুদ্ধে যায় এবং জনগণ জনগণের মধ্যে সরকারের যেরকম প্রিয়তা বা গ্রহণযোগ্যতা আছে, তেমনিভাবে এসব ঘটনা কিন্তু গ্রহণযোগ্যতা কমিয়ে দিতে পারে। এটা একটা সরকারের জন্য বিপদের কারণ। তৃতীয় আরেকটি বিষয় বলতে চাই যে আওয়ামী লীগ কিন্তু একটা ভিকটিম কার্ড খেলার চেষ্টা করছে। মানে এই যে ইমিডিয়েট আওয়ামী লীগ সরকারটা ছিল সেটা একেবারে স্বৈরাচারী বর্বর সরকার ছিল, তারাই এখন বোঝাতে চায় দেশি বিদেশি জায়গায়, দেশের ভিতরে তারা যেরকম এ নিয়ে সোচ্চার আছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে, অন্তত আন্তর্জাতিকভাবে তারা বোঝাতে চায় দেখো আমরা কিন্তু ভিকটিম, আমরা হামলার শিকার হচ্ছি। সুতরাং এই ক্ষেত্রে আওয়ামী লীগ আবার জনগণের মধ্যে এক ধরনের অবস্থান স্থান পেয়ে যেতে পারে। মানে এই কর্মকাণ্ড কিন্তু এ কারণেই বলছি যে নিজের পায়ে কুড়াল মারার মতো। অর্থাৎ যারা এই কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছেন তারা আওয়ামী লীগকে বেনিফিট করছেন, মানে স্বৈরাচারী সরকারকে যারা ছিল এর আগে তাদেরকে কিন্তু আবার বেনিফিট করছেন। সুতরাং এই তিনটি বিপদ কিন্তু আছে। এক হচ্ছে, আমি আবারও বলছি, এক হচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডল, আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রকাশের প্রেক্ষাপটে সরকারের উপর যে আন্তর্জাতিক সমর্থন সেটার উপর এটা একটা এটা প্রভাব ফেলতে পারে। দ্বিতীয় হচ্ছে জনগণের মধ্যে যে সমর্থন সেটি কমে যেতে পারে সরকারের প্রতি। অন্যদিকে যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে জনগণ আন্দোলন করলো এবং যার প্রেক্ষাপটে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হলো, সেই সরকারের প্রতি একটা সিম্প্যাথি কিন্তু বড় হতে পারে। যে ধরনের ভিডিও আমরা দেখেছি, মানুষকে জামা খুলে লাঞ্ছনা করা, কান ধরে উঠবস করা। এখানে একটি বিষয় আলোচনা যে স্বৈরাচার বা বর্বরদের আবার শোক পালনের স্বাধীনতা কি, আপনার দ্বিমত থাকতে পারে, কিন্তু আপনি যদি স্বৈরাচারের সঙ্গে স্বৈরাচারী কায়দায় আচরণ করেন সেটা খুব ভালো কথা নয়, বরং আপনি স্বৈরাচারের আসনে বসে গেলেন। এবং শোক, এতদিন আমরা দেখেছি জাতীয় শোক দিবসে একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হতো, রাস্তার মোড়ে মোড়ে মাইক চলতো, কান ঝালাপালা হয়ে যেত, যারা রোগী শিশু তারা খুব একটা বিপদে পড়ে যেতেন। শোক এক এক সময় ছিল যে বাধ্য করা হতো পালন করতে, তাই না? তো এখন আবার যারা শোক পালন করতে পার, অনেকে বলছেন যে আমাদের শোক পালনের স্বাধীনতা চাই, কিন্তু এতদিন আবার শোক পালন করতে বাধ্য করা হতো, সেটিও দেখার বিষয়। তাহলে শোক পালন না পালন করা দুটিরই স্বাধীনতা থাকা যদি স্বাধীনতার প্রসঙ্গ আসে। যারা ধানমন্ডি বত্রিশ নম্বরে যাচ্ছিলেন তাদেরকে বাধা দেওয়া একেবারে সমীচীন হয়নি। এখন এখানে একটা প্রশ্ন উঠতে পারে যে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে, এটা কি সরকারের সমর্থক কোনো গোষ্ঠী, নাকি সরকারকে বিপদে ফেলার জন্য কোনো গোষ্ঠী, এরকম ভাবে বিতর্কিত করার জন্য কোনো গোষ্ঠী করছে? সেটাও কিন্তু সরকারকে যারা এই হামলা করছেন, লাঞ্ছনা করছেন, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে প্রমাণ করতে হবে যে না, এরা আমাদের লোক নয়। ইতিমধ্যে আমরা দেখছি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটা অবস্থান নেওয়া হয়েছে। সেখানকার অন্তত দুজন নেতা বলেছেন যে মোবাইল ফোন তল্লাশি এবং এই ধরনের লাঞ্ছনার সঙ্গে তাদের কোনো, তারা এগুলোকে সমর্থন করছেন এবং তারা এগুলোকে নিরুৎসাহিত করছেন। এটা খুব একটা ভালো দিক যে তাদের পক্ষ থেকে অবস্থান স্পষ্ট করা হয়েছে, কিন্তু এটা যথেষ্ট নয়। আইন শৃঙ্খলা বাহিনীর উচিত হবে এই ধরনের যে মানুষকে লাঞ্ছনা করা, মোবাইল ফোন চেক করা, জামা কাপড় খুলে ইয়া করা, এগুলোকে কিন্তু একেবারে বন্ধ করতে হবে এবং আইনের আওতায় নিতে হবে। এগুলো একেবারে ফৌজদারি অপরাধ, মোটেই কাম্য নয়। যেহেতু দেশ এখন একটা স্ট্রাগলের দিকে যাচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। আর সরকারের উদ্দেশ্যে ফাইনালি বলতে চাই যে আপনারা যদি এসব বিষয়ে বা এসব অপরাধের বিরুদ্ধে পদক্ষেপ না নেন, আপনারা বিপদে পড়বেন। এক্স্যাক্টলি স্বৈরাচারী সরকার যাই বিপদে পড়েছিল সে বিপদে পড়তে পারেন, কারণ আপনাদের পেছনে এখন জনসমর্থন আছে, এখন আপনারা জনপ্রিয়। এগুলো কোনোটাই গ্যারান্টি দেয় না যে আপনি আজীবন জনপ্রিয় থাকবেন।
স্বৈরাচার শেখ হাসিনাও কিন্তু অনেক জনপ্রিয়তা নিয়ে ক্ষমতা এসেছিল প্রথম মেয়াদে, তারপর ধীরে ধীরে তিনি স্বৈরাচার হয়ে ওঠেন এবং শেষ পর্যন্ত তার ভয়ানক রকমের পতন ঘটে। জনপ্রিয়তা শেষ কথা নয়, জনপ্রিয়তা কিন্তু ওঠানামা করে, জনপ্রিয়তা তলানিতে নামতে পারে, জনগণ যেভাবে ক্ষমতায় কাউকে বসাতে পারে, জনগণ ক্ষমতা থেকে নামাতেও পারে। সুতরাং দায়িত্বশীল হতে হবে, সাবধান হতে হবে। এই সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক। স্বৈরাচারী সরকার যাওয়ার পর আমরা প্রত্যাশা করি যে সরকার বাংলাদেশকে একটা গণতান্ত্রিক ধারায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক ভূমিকা রাখবে।